আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার বহুল প্রতীক্ষিত প্যাশন গাছ বা ট্যাং ফল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি অ্যাকচুয়ালি শুকরিয়া করে শেষ করতে পারছি না। এটা আমার ভীষণ পছন্দের গাছ, যদিও আমার আপুমনি আমাকে ইনসিস্ট করেছেন এই গাছটি কেনার জন্য। তারপর আমি কিনেছি। আমি চার ইঞ্চি একটা কাটিং কিনেছিলাম অনলাইন থেকে। তারপর আমি ছোট পটে লাগিয়েছি, পর্যায়ক্রমে তিনটা পট আমি চেঞ্জ করেছি এবং ফাইনালি আমি এরকম একটা ফলের ক্যারেটে রেখেছি। আর মাটি হিসেবে আমি দিয়েছি পুরনো গোবর, ভার্মি কম্পোস্ট এবং কোকোপিট আর গার্ডেন সয়েল। অনুপাত অ্যাকচুয়ালি আমার কাছে যেমন ছিল তেমনভাবেই আমি দিয়েছি। কোকোপিট কিংবা আপনি সমান অনুপাতে দিতে পারেন, আবার যেটা আপনার কাছে একটু বেশি আসে সেটা দিতে পারেন। Because এই ট্যাং গাছে কিন্তু প্রচুর খাবার খেয়ে থাকে, পানি শোষণ করে থাকে, বাট আবার পানি জমে থাকলে সেটা ভীষণ অপছন্দ করে। এ নিয়ে আমার ট্যাং গাছে চতুর্থবারের মতো ফল এসেছে, সরি ফুল এসেছে, ফল এই প্রথম ধরেছে। প্রথমবার ফল বেশ খানিকটা গুটি এসেছিল, এই সাইজের গুটি এসেছিল, বাট অতিরিক্ত হিটে ঝরে গেছে। বাট এখন আলহামদুলিল্লাহ টেম্পারেচার কম থাকাতে ফলগুলো সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমার ফলগুলো কিছুটা দুই একটা ফল এরকম হয়ে যাচ্ছে, এর কারণ হচ্ছে হয়তো বোরনের অভাবে। আমি বোরন শীঘ্রই দিয়ে দেব, ব্যস্ততার জন্য দেয়া হয়ে উঠছে না এবং কিছুদিন ছিলামও না বাসাতে। তো এটার পরিচর্যা বলতে এটাকে নিয়মিত খাবার দিতে হবে, পানি দিতে হবে পরিমাণ মতো। পানি বেশিও পছন্দ করে না, আবার কম হলে সেটাও পছন্দ করবে না। দেখুন আবার কিন্তু ফুল এসে পড়েছে, অর্থাৎ এই সময়টাতে সে মনে হচ্ছে পুরোটা সময় ধরেই আমাকে ফল দিয়ে যাবে ইনশাল্লাহ। আমি যদিও ট্যাং ফল খেয়েছি, বাট আমার এই মুহূর্তে ঠিক মনে নেই। আর ফল আসার জন্য আর একটা কিন্তু টিপস হচ্ছে, সেটা যে কোনো গাছের জন্যেই খাবারটা কমিয়ে দিতে হবে। খাবার বেশি দিলে গাছ শুধু বৃদ্ধি পাবে, বাট ফল আসতে চাইবে না। তো সেক্ষেত্রে উচিত হবে ফলটা আনার জন্য খাবারটা কমিয়ে দেওয়া, বাট এমনভাবে কমানো যাবে না যে গাছই একেবারে জীবন সংকটাপন্ন হয়ে যায়। সুতরাং গাছকেও বাঁচিয়ে রাখতে হবে। অ্যাকচুয়ালি কাজ করতে করতে এটা বোঝা যাবে, এটা এমন না যে আমি আজকে লাগালাম অমনি এটা হয়ে গেল। এটার জন্য প্রচুর সময় ব্যয় করা দরকার, ভালোবাসা দরকার। এই ভালোবাসাটা থাকলে সম্ভব কেবল। মাশাআল্লাহ, এখানেও কেমন ঝুলে আছে, থোকায় থোকায় বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তো এটাতে আমি আসলে ভীষণ খুশি, আল্লাহর কাছে ভীষণ শুক্রিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে দিয়েছেন। আমি আর একটা এই গাছ থেকে আর একটা কাটিং তৈরি করেছি। এই যে এটা গাছটা আমি লাগিয়ে দেবো শীঘ্রই। এটা অ্যাকচুয়ালি লাগানোর সময় চলে যাচ্ছে। নভেম্বর পর্যন্ত গাছ লাগানো যাবে। ডিসেম্বরে প্রচুর শীত থাকে, ওই সময়টায় গাছ না লাগানোই উত্তম। বাট কি সুন্দর আবার এই যে ফুল চলে আসছে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। গাছপালা বিষয়ক যে কোনো পরামর্শ বলেন, যে কোনো হেল্প দরকার যদি হয়, আমি ইনশাল্লাহ সেটা করার চেষ্টা করব। আপনারা আমাকে কমেন্টসে জানিয়ে দিতে পারেন। আমি এখনই আমার কোনো মেইল অ্যাড্রেস দিচ্ছি না, আমি পরবর্তীতে নিশ্চয়ই আমার ইমেল অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিব। সেটা আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে। আপনাদের যদি কারো খুব বেশি প্রয়োজন হয় দেন আমাকে কমেন্টস করবেন, সেই অনুযায়ী আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আদারওয়াইজ আপনারা যারা কমেন্ট করবেন তারা তাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে কমেন্টস করবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নিব। কষ্ট করে আপনাদের আর আমার সঙ্গে আমাকে ফোন করে হোক, মেইল করে হোক করতে হবে না, জাস্ট একটা কমেন্ট করলেই হলো। এতটুকুনি। আলহামদুলিল্লাহ, আমার একেবারে ভরপুর বাগান। সুবহানাল্লাহ, মানুষ চাইলে কি না হয়। এটার জন্য এটাকে নিয়ে আমার ফিউচার প্ল্যান আছে ইনশাল্লাহ, সেটা মনে মনেই থাকলো। আর আমার আল্লাহ জানলেন, নিশ্চয়ই আল্লাহ সেটা সফল করবেন ইনশাল্লাহ। আশাবাদী, আমি কখনো হতাশ হই না, আমি কখনো নিরাশ হই না, আমার কোনো কিছুতে খারাপ লাগে না, আমি সবসময় খুব ভালো থাকি। এই ভালো থাকার উৎস হচ্ছে আল্লাহর উপর প্রচণ্ড বিশ্বাস এবং এই গাছের প্রতি ভালোবাসা। গাছ আমার সাথে বিট্রে করেনি। আমি যেমন গাছকে ভালোবাসি, গাছও আমাকে ঠিক সেইভাবে ভালোবাসে, আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নিশ্চয়ই অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। অ্যাকচুয়ালি আমি দুই তিন দিন কাজ করেছি বাগানে টানা সকাল সন্ধ্যা, কিছুটা টায়ার্ড লাগছে। তো পরবর্তীতে আবার দেখা হবে। ভালো থেকেন। টিল then, আল্লাহ হাফেজ।